আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আপনার চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক আছে কি না সেটা আপনি কীভাবে দেখতে পারবেন। এটা খুব ইজিলি দেখতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, এটা করার জন্য আমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখতে হবে www.youtube.com। এটা লিখে সার্চ দেওয়ার পরে দর্শক আপনার ফোনটাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে। অর্থাৎ ডেস্কটপ সাইট করলে আপনি কম্পিউটার দিয়ে যে সকল কাজগুলো করতে পারেন সেম কাজগুলো আপনি আপনার ফোন দিয়েও করতে পারবেন। এটা করার জন্য এখান থেকে থ্রি ডটে চাপবেন, সোয়াইপ করে নিচে নামবেন, দেখবেন এখানে একটা অপশন রয়েছে ডেস্কটপ সাইট। ওকে, এটাকে আপনি টিক মার্ক করে দিবেন। উপরে কর্নারে আপনার চ্যানেল আইকন রয়েছে, এখানে চাপবেন। একটু বড় করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। ওকে, এখান থেকে যে কাজটা করতে হবে, আপনি ভিউ your channel এখানে চাপবেন। আর যদি আপনার একাধিক জিমেল থাকে তাহলে এখানে সুইচ অ্যাকাউন্টে চাপলে কিন্তু আপনার একাধিক জিমেল চলে আসবে। আমি একটা চ্যানেল দেখাবো যে চ্যানেলের মধ্যে নাই, আর একটা চ্যানেল দেখাবো এটার মধ্যে আছে। সো আমি প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে সুইচ অ্যাকাউন্টে চাপবো। আমি আমার অ্যাকাউন্টে সিলেক্ট করে দিয়েছি। এখন একটু সময় নেবে, এরপরে কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে। এখান থেকে ভিউ your channel নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন কিন্তু আপনার চ্যানেলটা চলে আসছে। এখন কাস্টমাইজ চ্যানেল নামে অপশন রয়েছে, এখানে চাপবেন, খুব ইজিলি চলে আসবে। দর্শক, এটা চলে আসার পরে যে কাজটা করবেন, এখান থেকে এটাকে বড় করবেন। দেখবেন যে এখানে ড্যাশবোর্ড রয়েছে। ওকে, এই যে অপশনটা এখানে চাপবেন, একটু সময় নেবে। দর্শক, যদি কোনো কপিরাইট স্ট্রাইক থাকে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তাহলে কিন্তু এইখানে এটা শো করবে। সো দর্শক, এটার মধ্যে কিন্তু কোনো প্রকার স্ট্রাইক নাই। এখন আমি আরেকটা চ্যানেল দেখাবো, যে চ্যানেলটা আমাদের মেন চ্যানেল Variation Tech, সেটার মধ্যে কিন্তু একটা স্ট্রাইক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, এটা দেখার জন্য সেম প্রসেস, আপনারা এই যে কর্নারে যে আপনার চ্যানেলের লোগোটা রয়েছে এখানে চাপবেন। চাপার পরে আমি আমার সুইচ অ্যাকাউন্ট করে নিচ্ছি, আমার চ্যানেলটা চেঞ্জ করে নিচ্ছি। ওকে, মেন চ্যানেলে প্রবেশ করে যাব, একটু সময় নেবে। অর্থাৎ আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে বা স্ট্রাইক থাকলে কেমন দেখায় আর না থাকলে কেমন দেখায়, দুইটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আমি যদি ড্যাশবোর্ডে চাপি, আমি যদি একটু বড় করে দেখাই তাহলে এখানে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু দেখাচ্ছে। সো দর্শক, বুঝতে পারছেন যে এখানে কিন্তু আমার একটা স্ট্রাইক চলে আসছিল। আমি একটু বলছি যে আসলে কেন আমার স্ট্রাইকটা চলে আসছে। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনার চ্যানেলে কোনো বাজে কন্টেন্ট দেখি না বা অন্যের ভিডিও দেখি না, নিজের কন্টেন্ট তৈরি করেন, তারপরেও কেন একটা স্ট্রাইক চলে আসছে? যেটা হচ্ছে ইউটিউব কিন্তু চায় না যে ইউটিউব থেকে কেউ ভিডিও ডাউনলোড করে আবার আপলোড করুক। সো সেটাই আমি দেখিয়েছিলাম কীভাবে ডাউনলোড করা যায়।
দর্শক, এই কারণে কিন্তু সাথে সাথে 5 মিনিটের মধ্যে আমার চ্যানেলে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে। মূলত আমি বুঝতে পারিনি, 7 দিন পর্যন্ত আমি কোনো ভিডিও দিতে পারিনি। এরপরে তাদের সাথে কথা বললাম ইউটিউব টিমের সাথে, তখন দেখলাম যে এখানে বলা আছে যে 90 দিনের মধ্যে যদি কোনো প্রকার ভায়োলেন্স আবার না দেখা যায় তাহলে কিন্তু তারা এই স্ট্রাইকটা উঠিয়ে নেবে। সো দর্শক, আপনারা এইসব কাজ কখনোই করবেন না। স্ট্রাইক নিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, সেখানে আপনারা দেখতে পেয়েছেন, অনেকে দেখেছেন, অনেকে দেখেন নেই, অবশ্যই দেখে নেবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।